যে কয়টা টমেটো গাছ লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক টমেটো ধরেছে, দেখেন বেশ টমেটো ধরেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। এবং বেশ টমেটো ধরেছে। এই তো ছাদ বাগানে ছোট ছোট করে একবার টমেটো, একবার সরিষা, একবার পেঁয়াজ, একবার আলু, অনেক কিছুই মাঝে মাঝে করি এবং সেগুলা মোটামুটি রেজাল্টও ভালো। আবার লাউ গাছ লাগিয়েছি, সেটাও কিন্তু মোটামুটি অনেক বড় হওয়ার পথে, অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। লাউ ধরবে এরকম লক্ষণ প্রকাশ পেয়েছে আলহামদুলিল্লাহ। সেই টমেটো উত্তোলন করলাম আজকে রাত্রে ইনশাল্লাহ এই টমেটোটা ভর্তা করে খাবো। ছাদ বাগানের পাঁচতলার ছাদে এই যে টমেটো চাষ আলহামদুলিল্লাহ। এবং আমি এর আগে অনেক কিছু চাষ করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাঁচতলার ছাদ হলেও সেখানে মাটি দিয়ে, এবং সেই মাটিটা কিন্তু অত্যন্ত সুন্দর পন্থায় দেওয়া আছে। মানে অনেকে মনে করতে পারেন যে মাটি দিলে তো ছাদ নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু সেভাবে না। এটা হলো ছাদের উপরে যে ফলস ঢালাই কটা করা হয় পাথর দিয়ে, সেই ঢালাই করার পরে তারপরে সেখানে ইট বিছিয়ে, ইটের পরে পলিথিন বিছিয়ে, পলিথিনের পরে মাটির দুইটা স্তর করে এবং চারপাশে বাউন্ডারি করে, এই যে এভাবে বাউন্ডারি সেট করে কিন্তু এই, এই মাটিভাবে দেওয়া হয়েছে। তাতে যার ফলে ছাদের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই এবং খুব একটা লোডও পড়েনি, কারণ হলো এটা বেড হিসেবে করা হয়েছে, মানে একটা লম্বা জমির মতো করে বেড হিসেবে করা হয়েছে। এবং মোটামুটি সেখানে কিন্তু আমি ধান ফলিয়েছিলাম এবং ধান কিন্তু ভালোই হয়েছিল, একবারে কম হয়েছিল বলা যায় না, বেশ ভালো হয়েছিল ধান। এখানে আমি যে চার পাঁচটা টমেটো তুললাম এবং সেটা আজকে খাবো ইনশাল্লাহ। এখান থেকেও একটা টমেটো উঠাই, এটা বড় হয়ে গিয়েছে, এটা বড় হয়ে গিয়েছে, এটা উঠায়। এই টমেটোগুলো রাত্রে ইনশাল্লাহ আজকে সাহারিতে এই টমেটোগুলো ভর্তা করে খাবো ইনশাল্লাহ।